আমার বিয়ের প্রায় এক যুগ পর হচ্ছে এই ওভেনটা বের করলাম। এই ওভেনটা হচ্ছে আমার মামা শ্বশুর হচ্ছে আমাদেরকে গিফট করেছিল বিয়েতে। তো আমাদের বিয়ে কিন্তু হচ্ছে তেরো সালে হয়েছিল, আর আজকে দেখেন হচ্ছে পঁচিশ সাল পড়ে গেছে। তো আমার ছেলে বায়না ধরেছে ও পুডিং খাবে, আমি কেন ওভেন নামাই না, কেন ওকে হচ্ছে আমি পুডিং কেক বানিয়ে দেই না, এটা হচ্ছে ওর আবদার। তো এখানে হচ্ছে আমি তিন চামচ চিনি নিয়েছি। এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি ভালোভাবে চামচের সাহায্যে এভাবে গুলিয়ে নেব। যখনই হচ্ছে চিনিটা গুলিয়ে যাবে এবং চিনি দিয়ে এরকম বুদবুদ একটা হচ্ছে ফেনার মতো তৈরি হবে আর কি, তখনই হচ্ছে আমি আর চামচ দিয়ে নাড়বো না। তারপরে আবার লাড়তে গেলে কিন্তু হচ্ছে ক্যারামেলটা আর কি কালার আসবে না। এর জন্য হচ্ছে প্রথমেই ভালোভাবে নেড়েচেড়ে গুলিয়ে নিতে হবে। এরপরে আর হচ্ছে চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না। আর এখানে হচ্ছে আমি দুইটা ডিম নিয়ে নিলাম। আজকে শুধুমাত্র দুইটা ডিম দিয়েই হচ্ছে ওদেরকে আমি বানিয়ে দেবো, কারণ আজকে আমি ফার্স্ট টাইম কিন্তু ওভেনে হচ্ছে পুডিং বানাচ্ছি, এই জন্য একটু মানে মনের মধ্যে ভয়টাও কাজ করতেছিল যে পারফেক্ট হবে কি না। তো ডিম দুইটা একটু ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে আমি গরুর লিকুইড দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। দুধটা কিন্তু আগে আমি জাল করে রেখে দিয়েছি। দুধটা জাল করে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর এদিক দিয়েই তো আমার ক্যারামেল তৈরি হয়ে গেল। এটা হচ্ছে আমি এখন যেই বাটিতে পুডিংটা আর কি তৈরি করব ওই বাটির মধ্যে এভাবে ঢেলে দিয়ে দেব। আসলে ওভেনটা আমি এতদিন নামাইনি, কারণ হচ্ছে আমাদের বাড়ির ইলেকট্রিক্যাল যে বোর্ডগুলো আছে এগুলো অনেক আগের করা, আমার শ্বশুরের হাতের আর কি। তো ওই বোর্ডগুলো তো অনেক সময় লুজ কালেকশন হয়, এর জন্য আমি আর কি ভয় পাই ওভেনটা নামানোর, যদি আবার হচ্ছে লোড না নেয়, এই জন্যই আর কি নামা হয়নি এতদিন ওভেনটা। তবে এর মাঝখানে আরেকবার নামিয়ে আমি কেক বানিয়ে দিয়েছিলাম। তো তখন আমার একটা বেবিও কিন্তু ছিল না, এই জন্য আমার ছেলেকে বিশ্বাসই করাইতে পারি না যে আমি এর আগেও ওভেনে হচ্ছে কেক বানিয়েছি। তো যাই হোক, আজকে এই তো প্রথম ট্রাই করলাম। এবার ছাঁকনির সাহায্যে হচ্ছে আমি ছেঁকে দিলাম দুধ আর হচ্ছে ডিমটা যেটা গুলিয়ে রেখেছিলাম এই বাটির মধ্যে। এবার আরেকটা বাটিতে আমি এটা বসিয়ে দিয়ে এখানে এখন পানি দিয়ে দেব। পানিগুলো অবশ্যই হচ্ছে এই বাটিটার মাঝ বরাবর থাকতে হবে, আবার যেন ঢাকনাটার উপর পর্যন্ত না যায়, তাহলে আবার কিন্তু ভিতরে ঢুকে যাবে পানিটা, আর গেলে পুডিংটা কিন্তু হবে না ভালো। এই জন্য হচ্ছে অর্ধেকই আর কি পানিটা দিতে হবে। আর যেহেতু এখন আমি রান্নার ভিডিও বানাই, তাই ভাবলাম যে যাই হোক ওভেনটা আমার এখন কাজে লাগবে, আর ছেলেকে ওই স্কুলের জন্য অনেক টিফিনও বানিয়ে দিতে পারবো। সামনের বছর আবার মেয়েকেও স্কুলে দিতে হবে, ওর জন্য আর কি দিতে পারবো। এবার আমি তো ওভেনের ভিতরে দিয়ে দিলাম। তিরিশ মিনিট আমি ওভেনের ভিতরে হচ্ছে এই তো হিট দিয়ে নিলাম। নামানোর পর কিন্তু এটা হচ্ছে ফ্রিজে রাখতে হয়েছিল আমার। আমি কিন্তু সারা রাত ফ্রিজে রেখেছি। আপনাদের হাতে আর কি সময় কম থাকলে দুই তিন ঘন্টাও রাখতে পারেন ফ্রিজে। এরপরে তো বাটি থেকে নামিয়ে ফেললাম। পুডিংটা আমার ছেলে কিন্তু কাটতেছিল। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার পুডিংটা অবশ্যই একটু জানাবেন।
করি। এটা নে, এটা নে।
Yummy, yummy.
Yummy yummy.